বাহ বাহ বাহ, দারুণ দারুণ, একদম ছক্কা ছক্কা তেলে চলে গেল। না পয়তা লেবু চিপে দিচ্ছে কেন মাংসের মধ্যে? হ্যাঁ ওই দেখো আবার প্রসাদ নিয়ে এসছে। হাড় নেই ফাড় নেই, মুরগির মাংস হাড় খাবে না কি পা খাবে না কি খায়?
হয়।
কিছুক্ষণ পরেই কিন্তু চলে এলো মোচা।
চা খাবো।
চা পা হবে না, অত চা পা অত খেতে হবে না।
যাবি আমি তুই যাবি আমাদের বাড়িতে?
আমি যেতাম তোমার বাড়িতে, আমি বলছি যেতাম, বিশ্বাস করছে না।
না বাড়িতে যাবি, তাও যাবি।
এত কিছু দেওয়ার পর আবার কি করে? এই প্রথমবার আমার মাংস খেতে ইচ্ছা করছে না, এই প্রথমবার কিন্তু মা রান্না করছে মাংস। ও মাই গড, এত ভালো কবে থেকে হলাম?
আরে না করলে পরে কালকে শনিবার,
আচ্ছা এখানে কিন্তু এখন উচ্ছে ভাজাভাজি চলছে। মাংসের জন্য পেঁয়াজ আদা রসুন রাখা হয়েছে।
এখনো হয়নি, দেরি আছে।
এটা কি, এটা পটল নাকি?
তুই বাবার মাছের ঝোল করবো।
বাবা বিচি খায় না, না পটলটাকে বিচি সরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা এইবার কি হলো রান্নার জন্য? মোটামুটি তো ইয়ে ভেজে নিয়েছো। এটা কি মাছের ঝোল?
মোচা মোচা মোচা।
মোচা। মোচার জন্য প্রথমে কালো শুধু সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আলুগুলো ভাজছে তাই তো?
হুম,
মোচার ভেতরে পটল দেবো নাকি?
না এটা বাবার মাছের ঝোল হবে।
আজকে থেকে বাবার ঝোল আমার ঝোল এক,
ওর ঝোল তো না।
মানে বাবার তরকারি আমার তরকারি এক, চিনি ছাড়া, ঠিক আছে? নো ইস্যু। চলো এখন ভাজাভাজি চলছে আলু। আচ্ছা এই যে মশলা রেডি হচ্ছে এখন, মোচার মশলা কি কি হচ্ছে? হলুদ গেল, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা।
এ বৃষ্টি এলো
বৃষ্টি আসবে আসবে, আজকে রথযাত্রা, আজকে বৃষ্টি।
জান
ওমা আজকে রথযাত্রার দিন আবার মাংস করছে, আবার এরকম কেউ বলবে না তো?
না, আমাদের ওইসব নিয়ম নেই, সবার নিয়ম মানলে তেমন হবে না।
যাই হোক, লঙ্কার গুঁড়ো।
কেউ বললে
কি হলো প্রদীপ দা, মাঝে মধ্যে এরকম চিল্লান কেন? হ্যাঁ
হ্যাঁ, চা খাবো।
চা পা হবে না, অত চা পা অত খেতে হবে না। জল চলে গেল একটুখানি, এই যে চলে গেল ব্যাপারটা সুন্দরভাবে।
করো।
কি হলো, মশলাটা চলে গেল। আর তারপরে কিন্তু এখন কচ্চি করে হবে কি মোচা। আবার
হ্যাঁ বৃষ্টি,
এবার কিন্তু চলে যাচ্ছে সেদ্ধ করা ছোলা, খুব সুন্দর করে।
20,000 টাকা বলতে পাওয়া যাচ্ছে।
বাহ দারুণ ব্যাপার,
কল বেরিয়ে গেছে ছোলাগুলো।
কল বেরিয়ে গেছে।
হ্যাঁ
খুব সুন্দর ভাবে মা কিন্তু আমার মোচা রান্না করে, কিন্তু আমার আর বাবার কিন্তু মোচা একসাথে তুলে হ্যাঁ মা, আজকে থেকে আমি চিনি ছাড়া সব কিছু খাবো, চিনি ছাড়া।
হয়,
কিছুক্ষণ পরেই কিন্তু চলে এলো মোচা, একদম নাড়ানাড়ি হলো। ব্যাস। মোচা কারা কারা খেতে ভালোবাসো বলো দেখি বন্ধুরা। মায়ের হাতের এই মোচাটা মা কিন্তু হেভি করে। এদিকে কুট্টির মাংস হচ্ছে, এদিকে হচ্ছে মোচা। ও আজকে বাবার জন্য আলাদা করে মাছের ঝোল হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু মাছের জন্য, নাহলে বাবা মাংস খায় না তো। রাত্রিবেলা রুটি দিয়ে মাংস দিয়ে দেবো।
ওকে সুন্দর। মা পয়তা লেবু চিপে দিচ্ছে কেন মাংসের মধ্যে? হ্যাঁ
তোর মা পাচ্ছে না।
আমার মা পাচ্ছে না।
না হাতটা ব্যথা আমার।
ও মা এখানে তো মনে হয় এক কেজি 1.5 কেজি মতো মাংস হবে, আর পাঁচটা ওখানে চলে গেছে।
দেখি
না রে,
হবে না রে,
বলছে হবে না রে, ঠিক আছে
হবে না মানে আমি নিজে করে খাবো রে,
হবে না এখান দিয়ে
এক্ষুনি খাবো আমি।
এত জায়গা হয়ে গেছে সব।
এটা হয়ে গেছে বলছি। এইবার চলে যাচ্ছে ঘি। আহা হা হা, কিন্তু আমাদেরটা কিন্তু ঘি আর চিনি ছাড়া, আমার আর বাবার ঘি আর চিনি ছাড়া।
না, চিনি ছাড়া।
চলো দেখো সোয়াতিদিকে বলবো আর ঘি পাঠাবে না, আমি খাচ্ছি না ঘি, আর পাঠাবে না।
সোয়াতি কাকিমার জন্য পাঠাবে, কিনে খাওয়াই আবার পাঠানো কেন?
আর আমি আমাদের প্রতিকৃতাকেও বলবো ঘি আর পাঠাবে না। মুখটা রঙ করে দেখাচ্ছ কেন বাংলার পাঁচের মতন? যাক সুন্দর হচ্ছে, সুন্দর করে। আর আমি বলবো না কাউকে পাঠাতে ঘি, টাকা দিয়ে ঘি কিনবো আবার পাঠাতে বলবো? হ্যাঁ আমি ঘি খাবো না, আমি পাঠাবো না। যাও গেছে বেড়াও। একটা কুটির মাংস দাও না, খাই এক পিস, সেদ্ধ করে সেদ্ধ করে না, বেশ ভালো লাগছে।
তুই মাংস খাস না? ছি।
কুর্তি থেকে হুক মেরেছে, কুর্তি থেকে। বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে আর রোদ পড়ছে, বৃষ্টি পড়ছে আর রোদ পড়ছে।
হ্যাঁ, রোদ না তাই।
আর এদিকে মা করে পটল ভাজতে শুরু করে দিয়েছে, বাবার মাছের ঝোল করবে। আর আদার চলে গেল, কিন্তু তার আগে কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা গেছিল, জলও চলে গেল একটুখানি। বাবা ধুয়ো কি বেরোচ্ছে রে ভাই। ও মা হলুদ চলে গেল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে করলাম।
আচ্ছা কাঁচা লঙ্কা তো দিলা, হলুদও দিলা, জিরের গুঁড়ো দিয়েছো তো বললা না তো, এসব কি আমি শিখিয়ে দেবো?
আর কি বলবো,
ওকে হলুদ জিরের গুঁড়ো আর কি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছো?
না শুকনো লঙ্কাগুলো দেবো না, এমনি করবো।
ওকে এবার ফুটছে হালকা জল, গঙ্গার জল ফেল। এই যে প্রদীপদার এক পিস মাছ, এটা এক পিস মাছ প্রদীপদার জন্যই হয়েছে যেটা। এখন মাছ রান্না হচ্ছে এদিকে, এটা প্রদীপদার স্পেশাল মাছ, হালকা পাতলা ঝোল। এবার আমাদের স্পেশাল মাংস রান্না হবে, তাই না ভাই? হ্যাঁ এটা তো চলে গেল ওইদিকে। এইবার মুরগির মাংস তো চলে গেছে, পেঁয়াজ। এবার এটা কি, এটা কি, এটা কি?
এটা আদা রসুন আর লঙ্কা।
আদা রসুন আর লঙ্কা পেস্ট চলে গেল কচি করে। এরপরে হবে নাড়া নাড়ি, নাড়া নাড়ি, নাড়া নাড়ি। এবার পরিমাণ মতন হলুদ কিন্তু চলে গেল, লঙ্কার গুঁড়ো কিন্তু চলে গেল।
ওটা কি বলবো,
কি হয়েছে, বৃন্দাবনে কবে যাবেন?
জিরে দিয়ে দিলাম।
জিরের গুঁড়ো কিন্তু চলে গেল। আজকে রিফাইন তেলে হবে মুরগির মাংস, রিফাইন্ড অয়েলটা সাদা তেল যাকে বলে।
না রিফাইন সাদা তেল, ডক্টর
আর কত ঢালবা?
আরে
আরে আনলিমিটেড ঢালছো তো, পয়সা তেলের দাম কমে গেছে নাকি?
না আনবো না, 1 তারিখ ছাড়া তেল আসবে না।
হ্যাঁ
তাহলে আর খাবা না, খেও না।
এইবার মায়ের হাতের সেই রানা নাড়ি নাড়া নাড়ি না মাখামাখি চলছে খাসি না মুরগি।
বাবা এই তো নিয়ে নেবো।
আহা, দারুণ ব্যাপার স্যাপার চলছে একদম।
ও মা কাকু
ইতিমধ্যেই পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে দিয়েছে, তাই প্রসাদ কি খাই বুঝতে পারছি না।
আবার বাবা যাচ্ছে।
বাহ, জয় মা জয় বাবা। কি বলছো মা?
পাতিলেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
মাংসটাকে? বাহ, দারুণ হচ্ছে, অসাধারণ হচ্ছে মাখামাখি, রসিয়ে কষিয়ে ব্যাপারটাই কিন্তু এবার চলে যাচ্ছে একদম সুন্দর করে। বাহ বাহ বাহ, দারুণ দারুণ, একদম ছক্কা ছক্কা তেলে চলে গেল খাসি না মুরগির মাংস। খাসি খাসি শুধু করি আমি।
আর রোগা বাবা রোগা হবি,
কি কি? আরে ব্যাপারটা বোঝো না, একদিনে কি সবকিছু ভুলে যাওয়া যায়? এই যে একটা মেয়ে চলে গেছে, আমি কি একদিনে ভুলে যেতে পারি? তাই না? এই যে আলুটাও চলে যাচ্ছে,
দিয়ে দেবো। আর তুই বসে দিয়ে লাভ নেই।
কিন্তু কাকিমা আবার দিতে এসছে, এবার তুলছি আমি।
খবরদার
কাকিমা এসব প্রসাদ দিতে এসছে আবার। ওরে সাবাস, কি করে এসব দিলে আমি কমাবোটা কিভাবে?
নে তো, এটা তোর।
এটা আমার।
হুম, চলে যাবি, আমি তাহলে তুই যাবি আমাদের বাড়িতে,
আমি যেতাম তোমার বাড়িতে, আমি বলছি যেতাম, বিশ্বাস করছে না।
না যেত যেত যেত।
এত কিছু দেওয়ার পর আবার কি করে যাবো?
তাও যাবি, তাও যাবি।
এই কেস করেছে। হলো হলো হলো।
নাইটিটা তো হেভি সুন্দর রে।
আর মায়ের আবার নাইটি পছন্দ হয়েছে। হে, আমি কোন দিকে যাবো বুঝতে পারছি না, মিষ্টি শুধু ধরছি না তাই, নাহলে মিষ্টিটা আমি যদি আগে হতাম এক্ষুনি ইনস্ট্যান্ট মেরে দিতাম 4-5টা। ওই দেখো আবার প্রসাদ নিয়ে এসছে, আবার প্রসাদ নিয়ে এসছে, আবার প্রসাদ নিয়ে এসছে।
প্রসাদ নেওয়ার মানে কি জানো?
কি সোনা, রসগোল্লাটা মুখ থেকে ফেলে দিলা কেন? যেই ভিডিওটা শুরু করেছিলাম তাই। দেখি হাতটা, দেখি হাতটা,
প্রসাদ
মেরে দিয়েছে, মেরে দিয়েছে, হাতে আছে, হাতে আছে।
দেখি দেখি হাতটা দেখি।
প্রসাদ কি করবো, এই তো খেতে পারবো না, হয়তো অতগুলো
ও আচ্ছা, এই ব্যাপার, লজ্জায় মুখ থেকে নামিয়ে নিয়েছে।
এখন খেতে পারবো না, পরে খাবো।
এই যে ভিডিওটা, ওই দেখো, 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 দেখো। চলে যাচ্ছে জল, এবার সুন্দর করে ব্যাস হয়ে গেল মাংস মোটামুটি।
কোথায় হলো?
এরপরে কি আর যাবে,
বলে গেল।
বলে পুরো একদম ছাতো হয়ে গেছে। আর কুট্টি এখানে ওখানে সেখানে হেগে মুতে রেখেছে, কেস করেছে, এবার খোঁজে গেছে।
আরু আরু আরু, দাঁড়াও দাঁড়াও। এ বাবা কি করে মুছছো? এই তো
তুই মাংস ভালো কেনেনি বাবা, সব সলিড কিনে মুছে। হ্যাঁ, হাড় নেই ফাড় নেই, মুরগির মাংস হাড় খাবে না কি পা খাবে না কি খায়, ভুলভাল মাংস এনেছে, জঘন্য মাংস কিনেছে, জঘন্য। আমাকে, আমি সামনে ছিলাম, আমাকে বললোও না, আরে আমাকে বলেই নি, নিজের মতন নিজে নিয়ে চলে এসেছে, আমি কি করে বুঝবো?
তুই তো দেখবি। বাবা তো বোঝে নাকি
তুই দেখলি না কেন?
কি আমি দেখলাম না কেন, কি বললাম না কেন?
তুই বললি না কেন যে আমি ওরকম মাংস খাই না?
আমি কি একদিনে, আমি কি আমার 26টা বছর কি এমনি এমনি বাড়িতে ছিল না, অন্য লোকের বাড়িতে ছিলাম?
হ্যাঁ।
তো কি করবে, একজন সলিড একজন হাত
আরে একদম সলিড যে কটা হয় সেরকম, যেরকম হওয়ার পা ফা নিলেও হয়, এমনি বুক নিয়ে নিত।
পা পাই খেতে হয়,
মাংসটার 1 কেজি নেয়নি, 500 নেয়নি। এমন সলিড পিস দেখলেই মাথা গরম হয়ে যায় মুরগির মাংস।
সলিড ভালো লাগে।
যাই হোক, সেটা বড় কথা না, চিকেন চিকেনের মতো রান্না হোক। আমি একটু বিরিয়ানি নিয়ে আসি আজকে, বিরিয়ানি আর চিকেন চাপ। মানে কি বলতো, আমি ওই সলিড পিস দেখতে পাই না দু চোখকে, আমার সলিড পিস একদম ভালো লাগে না, চিকেনের অন্তত, মাটনের আলাদা ব্যাপার।